নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি উচ্ছে আলু চচ্চড়ি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরম ভাতে প্রথম পাতে খেতে কিন্তু দারুণ লাগে এরকম উচ্ছে আলু চচ্চড়ি। অবশ্যই আপনারা একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ হয়। প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। হাতের মুঠোর এক মুঠো পরিমাণ বড়িকে তেল ভালো করে গরম করে ভেজে নিয়ে প্লেটে তুলে নিয়েছি। বড়ি ভাজার অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা উচ্ছে। পরিমাণ মতো লবণ দিয়ে মিনিট দুয়েক সময় নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে উচ্ছেকে ভেজে প্লেটে তুলে নিয়ে আবারও কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল ও হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। অ্যাড করছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজ লবণ দিয়ে হালকা করে ভেজে অ্যাড করে দিচ্ছি এক চামচ মতো রসুন। রসুনকে ভালো করে ভেজে নেব পেঁয়াজের সঙ্গে যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। রসুন ভালো করে ভাজা হয়ে গেলে অ্যাড করে দেব লম্বা করে কেটে রাখা আলু। পরিমাণ মতো লবণ অ্যাড করে কয়েক সেকেন্ড সময় আলু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে আলুকে মিনিট দুয়েক সময়ের জন্য আবারও আমি রেখে দেব। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি, দেখুন নাড়াচাড়া করে আবারও দিয়ে দিয়েছিলাম ঢাকা প্রায় মিনিট দুয়েক সময়ের জন্য। ঢাকা খুলে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ ও এক চামচ মতো সর্ষের বাটা। দিয়ে দিচ্ছি সর্ষের বাটি ধোয়া জল। ভালো করে সর্ষে আলুর সঙ্গে মিক্সড করে কয়েক সেকেন্ড সময় ফুটিয়ে নিয়ে আবারও দিয়ে দেব ঢাকা। প্রায় এইট্টি পারসেন্ট আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি সর্ষে অ্যাড করেছি। মিনিট দুয়েক ফুটিয়ে নিয়েছি ঢাকা দিয়ে। দেখুন আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বড়ি ও উচ্ছে। ভালো করে মিক্স করে দিলেই রেডি উচ্ছে আলুর চচ্চড়ি। গরম গরম সাদা ভাতের সঙ্গে প্রথম পাতে খেতে দারুণ লাগে। অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন। ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা সুন্দর একটা ফ্রেশ ফ্লেভারের জন্য। আমার রেসিপি রেডি, সার্ভ করার জন্য ধন্যবাদ।